নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে এই চ্যানেলে অনেক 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 welcome. আজকে আমি আপনাদের শোনাতে চলেছি আমার বাবার সাথে ঘটে যাওয়া একটি সত্য ঘটনা। আমি তখন অনেকটাই ছোট, বয়স হবে ওই আট কিংবা নয়। আমার বাবা ছিলেন একজন শাখা ব্যবসায়ী। ব্যবসার কাজে অনেক দূরে দূরে যাতায়াত করতে হতো। একদিন আমার বাবা আসামে গেছিল শাখা বিক্রি করতে। কোনো এক অনুষ্ঠান হওয়ার কারণে প্রচুর শাখা বিক্রি হলো। তারা বেসিক্যালি শাখা বিক্রি করে যে কোনো একটা থাকার ব্যবস্থা করে রাতটুকু কাটিয়ে নিত। কিন্তু সেই দিন এত পরিমাণে শাখা বিক্রি হলো, শাখা বিক্রি করতে করতে রাত হয়ে গেল অনেক। কিন্তু তারা ভালো বিক্রি হওয়ার আনন্দে সেদিকে খেয়ালই করল না। তারা এটা জানতো না তাদের এই ভুলের কারণে তারা অনেক বড় বিপদের সম্মুখীন হতে চলেছে। কিরে গৌতম, বাড়িতে থাকার ব্যবস্থা করতে হবে তো, রাত হয়ে গেছে অনেক। ঘড়িটা দেখ তো, আমার ঘড়িটা চলছে না কেন কে জানে। আরে কাকা, এ তো রাত এগারোটা বাজে, এত রাতে আমরা থাকার জায়গা পাবো কোথায়? শিগগিরই চলো। আরে ভাই, তোরা চিন্তা করিস না, ঠিক একটা ব্যবস্থা হয়ে যাবে, চ তো চ। এমন করেই তারা অনেকগুলো বাড়ি ঘুরল। কেউ বলছে টাকা বেশি লাগবে, কেউ তো দরজাই খুলছে না। এমন করতে করতে শেষে একটা উপায় তারা বের করেই ফেলল। দাদা দেখুন, আমরা খুব বিপদে পড়েছি, আপনি আমাদের জায়গা না দিলে আজকের রাতে রাস্তায় কাটাতে হবে। এত শীতে আমরা তো অসুস্থ হয়ে পড়ব, একটু সাহায্য করুন আমাদের। কোনো ব্যাপার না, আসুন আসুন, আমাদের এখানে আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন, খাওয়া দাওয়ার ব্যবস্থাও আছে, আসুন না আসুন। আরে বলেন কি মশাই, এ তো খুব ভালো কথা। যাক, আমরা তো খুব চিন্তা করছিলাম, একটা ব্যবস্থা হয়ে গেল। দেখলি তো, আমি বললাম না তোদের ঠিক ব্যবস্থা হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ বড় ভাই, ঠিকই বলেছ। চলো, ভাড়া কত নেবে সেটা এবার ঠিক করে ফেলো। বেশি না, দশ টাকা মাত্র। কাকা যাক তাহলে, অসুবিধা নেই, ভাড়াটাও ঠিকঠাক হয়ে গেল। চলো চলো, হাত মুখ ধুই নেওয়া যাক। তো মশাই, আমরা থাকবো কোন ঘরটায়? ওই তো সিঁড়ি দিয়ে উঠে যান, ওপরের প্রথম ঘরটায়। যান না, হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিন, তারপর আমি খেতে ডাকবো আপনাদের। ধন্যবাদ আপনাকে, অনেক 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 ধন্যবাদ। এমনিই অনেক রাত হয়ে গেছে, খাওয়া দাওয়া করে শুয়ে পড়তে হবে, না হলে আবার সকালে তাড়াতাড়ি উঠতে পারবো না।
তারপর তারা ঘরে গেল এবং একে একে হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে নিল। তখনও তারা আন্দাজ করতে পারেনি যে তাদের সাথে ঠিক কী ঘটতে চলেছে। রাত আরও গভীর হতে চলল। এরই মধ্যে একজন বলে উঠল, কিরে সেন্টু, ছাদে যাবি নাকি? চল না বিড়ি খেয়ে আসি, এখন তো খেতে ডাকেনি দেখছি। হ্যাঁ চলো যাই একটু। কিরে গৌতম, যাবি তো? হ্যাঁ কাকা চলো। তারপর তারা ছাদে গিয়ে নিজেদের মধ্যে গল্পগুজব করতে লাগলো এবং বিড়ি জ্বালিয়ে টানতে লাগলো। হঠাৎ একজন লোক এসে বলল, ও দাদা, একটা বিড়ি দাও না। আরে কে তুই? চিনতে পারলাম না তো। ও মা, আমি তো গোবিন্দ, এটা তো আমারই বাড়ি, আমি এই বাড়িরই ছেলে। ও, তুমি এই বাড়িরই ছেলে? আমরা বাবা তোমাকে নিচে দেখিনি তো, তাই চিনতে পারিনি। বাবা গৌতম, বিড়িটা জ্বালিয়ে দে তো। হ্যাঁ হ্যাঁ, এই নিন। এ কি কাকা, গেল কোথায় গোবিন্দ? এখানেই তো ছিল। গোবিন্দ, ও গোবিন্দ, কোথায় গেলে? এ তো আশ্চর্য মানুষ, এক্ষুনি আমার থেকে বিড়ি ধরিয়ে দিতে বলল, আবার কোথায় চলে গেল? কাকা মনে হয় নিচে গেছে, একবার ডেকে আসবো? যা তো একবার ডেকে দেখ গা। তারপর গৌতম দা নিচে গিয়ে যেটা শুনল, সবার সামনে এসে বলার মতো পরিস্থিতি ছিল না গৌতম দার। সে যেন বোবা হয়ে গেছে, কেউ যেন তাকে পা থেকে মাথা অবধি ধরে ধরে নাড়াচ্ছে, এমনভাবে কাঁপছে। কাকা শিগগিরই চলো, দেখবে কি কি হয়েছে। কি রে, তোর কি হলো? তুই এরকমভাবে তোতলাচ্ছিস কেন? আর এমন করে কাঁপছিসই বা কেন? বলবি তো আমাদের। কি রে সেন্টু, ব্যাপারটা তো ঠিক বুঝলাম না। এই তো ভালোই ছিল, এমন কি হয়ে গেল হঠাৎ? চলো তো নিচে নিয়ে চলো ওকে দেখি। তারপর তারা নিচে গিয়ে যা শুনল সেটা শোনার জন্য তারা কেউ প্রস্তুত ছিল না। ভয়ে তাদের সারা শরীর শুকিয়ে আসলো। গোবিন্দ আমাদেরই ছেলে হয়। আপনারা যে ঘরটায় থাকছেন সেই ঘরে একদিন আমাদের ছেলে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছিল। তারপর থেকেই ওই ঘরে আর কেউ থাকে না। বাড়ির মালিক কথাটা শেষ করতে না করতেই শুরু হলো আসল ঘটনা। গোবিন্দর ঘর থেকে সে কি আর্তনাদের আওয়াজ, সারা ঘর যেন জোরে জোরে নাড়াচ্ছে।
সমস্ত জিনিসপত্র ছুঁড়ে ছুঁড়ে ফেলছে আর বলছে, আমার ঘরে আমি কাউকে থাকতে দেব না, নিয়ে যাও এসব জিনিসপত্র, এখান থেকে নিয়ে যাও। সমস্ত জিনিস ছুঁড়ে ছুঁড়ে ফেলছে, ভাঙছে। ও কাকা, এ আমরা কোথায় এসে পড়লাম? এবার আমাদের কে বাঁচাবে? হে ভগবান, রক্ষা করো আমাদের, আমরা যে অনেক বড় বিপদে পড়ে গেছি। এত রাতে আমরা এখন যাবই বা কোথায়? কাকা, চলো আমরা আজ রাত ঠান্ডায় রাস্তায় কাটিয়ে দেব, কিন্তু এ বাড়িতে আর থাকবো না। সেন্টু ভাই, আমারও তো খুব ভয় করছে, আজ রাতটুকু রক্ষা হলে হয়। গৌতম বাবা, তুই চুপ কর, ভয় পাস না। আপনারা মশাই কেমন মানুষ, ভালো মানুষ নন তো। আমাদের এত বড় বিপদে ফেলে দিলেন। তাই তো আমি ভাবছি এত সস্তায় এত ভালো জায়গা কি করে দিচ্ছেন, তারপর আবার খাওয়া দাওয়া দিচ্ছেন। তখনই আমার সন্দেহ হচ্ছিল কিছু। তারপর সারা রাত চলল গোবিন্দর তাণ্ডব, যেন সারা বাড়ি কাঁপছে। গোবিন্দর ঘরে অন্য কেউ ঢোকাতে এতটাই গোবিন্দর রাগ হয়ে গেছে, মনে হচ্ছে পুরো বাড়িটাই গিলে খাবে। যেমন তেমন করে রাতটা কাটিয়ে ফেলল। ভোরের আলো পড়তেই বাবা এবং তার বন্ধুরা মিলে যত তাড়াতাড়ি সম্ভব ওই বাড়ি থেকে বেরিয়ে পড়ল। আমি তো আমার বাবার কাছে শুনেছি, তারপরেও নাকি গোবিন্দ তাদের তিনজনের স্বপ্নে দেখা দিয়েছিল। এখন আর কিছু হয় না। তো বন্ধুরা, আমার বাবার জীবনে ঘটে যাওয়া সত্য ঘটনাটি আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক এবং শেয়ার করে আমাকে সাহায্য করতে পারেন। আজকের জন্য এইটুকুই, আবার দেখা হবে অন্য গল্প নিয়ে।